তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7-এর Chapter 6 থেকে Page 198-এ বেশ কিছু প্রশ্ন আছে, সেগুলো আলোচনা করব। এটা ফুলের বেশ কিছু প্রশ্ন, যে প্রশ্নটা নিয়ে আমাকে আলোচনা করতে রিকোয়েস্ট করেছিলেন আমাদের এই চ্যানেলেরই একজন সদস্য। চলো আজকে শুরু করা যাক। প্রথমেই আসি যেটা, সেই প্রশ্নটা হলো পাতার রং সবুজ কিন্তু ফুলের পাপড়ির রং রঙিন কেন? পাতার রং সবুজ কারণ পাতাতে থাকে ক্লোরোফিল, যেটা হলো একরকম ক্লোরোপ্লাস্টিড, আর ফুলেতে থাকে হলো ক্রোমোপ্লাস্টিড। ক্রোমো মানে হলো রঙিন প্লাস্টিডকে বলে হলো ক্রোমোপ্লাস্টিড। এবার তোমরা বলতে পারো প্লাস্টিড কি? প্লাস্টিড হলো কোষের মধ্যে থাকা, মানে উদ্ভিদ কোষের মধ্যে থাকা একরকম এমন একরকম কোষ অঙ্গাণু যেটা এই যে উদ্ভিদে বিভিন্ন রং দেয়, মানে সবুজ রং, লাল, হলুদ, এগুলো। সবুজ রংটার মানে জন্য দায়ী যেটা, সেটা হলো ক্লোরোপ্লাস্টিড, আর অন্যান্য রঙিনগুলোর জন্য যেটা দায়ী সেটা হলো ক্রোমোপ্লাস্টিড। তারপরের যে প্রশ্ন সেটা হলো একই ফুলের পাপড়ির রং কি বদলাতে পারে উচ্চতা ভেদে বা দিনের সময় ভেদে? হ্যাঁ, একই ফুলের পাপড়ির রং উচ্চতা ভেদে বা দিনের সময়ের সাথে সাথে বদলাতে পারে। আসলে এই রংটা অনেক সময় সূর্য যখন যত উপরে উঠতে থাকে, মানে যত দিন এগোতে থাকে তত এই ফুলের রংটা কমলা থেকে লালচেও হয়ে যেতে পারে। এটা এই সূর্যের রঙের ওপর নির্ভর করে কিছুটা বদলে যায়। তারপর হলো কোনো ফুলের পাপড়ির রং কোথাও লাল, কোথাও হলুদ, কোথাও বেগুনি বা নীল হয় কেন? দেখো, এই যে যেটা বললাম, এই যে ফুলের যে রঙগুলো, সেটার জন্য দায়ী হলো ক্রোমোপ্লাস্টিড। এবার এই ক্রোমোপ্লাস্টিড অনেক ধরনের হয়, সেটা হলো লাল রঙের কোথাও হতে পারে, কোথাও হলুদ রঙের হতে পারে, বা ধরো কোথাও নীলচে হতে পারে। এই ক্রোমোপ্লাস্টিডেরও অনেকগুলো ভাগ রয়েছে। যেখানে হলুদ হয় ধরো সেখানে জ্যান্থোপ্লাস্টিড আছে, ঠিক আছে। আবার ধরো যেখানে লাল রয়েছে সেখানে হচ্ছে রোডোপ্লাস্টিড। এইভাবে বিভিন্ন ধরনের আলাদা আলাদা প্লাস্টিড থাকার জন্য এটা হতে পারে। তারপরে যে প্রশ্ন সেটা হলো ফুলের পাপড়িতে গন্ধ থাকলে কি সুবিধা হয়? ফুলেতে যখন গন্ধ থাকে তখন সেই গন্ধটা আকর্ষণ করে মৌমাছি, প্রজাপতি এদের। তার ফলে কি হয় যে এই পতঙ্গগুলো ফুলের ওপর আসে এবং সেখান থেকে মধু সংগ্রহ বা ফুলের যে রস সেটা সংগ্রহ করে। তার সাথে সাথে ফুলের মানে গাছের যে উপকার করে সেটা হলো পরাগযোগে সাহায্য করে। ধরো এই একটা ফুলে বসলো, পাশের আরও একটা ফুলে গিয়ে বসলো, তার ফলে পরাগযোগ হলো এবং সেখান থেকে ফল উৎপন্ন হবে, এবং ফল থেকে বীজ হবে, বীজ দ্বারা সেই গাছটার বংশ বিস্তার হবে। নেক্সট যে প্রশ্ন সেটা হলো রাতে বা দিনে কোন কোন ফুল ফোটে? এটা আমরা সবাই জানি যে রাত্রিবেলা সাদা ফুল ফোটে, রঙিন ফুল দিনের বেলা ফোটে। তারপরে যে প্রশ্ন সেটা হলো ফুলের পরাগ কি কোনো প্রাণী খাদ্য হিসাবে গ্রহণ করে? হ্যাঁ, বেশ কিছু পাখি আছে যারা এই ফুলের পরাগকে গ্রহণ করে। যেমন ধরো পলাশ জাতীয় যে ফুল, সেই সমস্ত ফুলের যে মানে পরাগযোগ ঘটে, সেটাও পাখিদের মাধ্যমে ঘটে। তারপর হলো ফুলের পরাগ মানবদেহে প্রবেশ করলে কি কি সমস্যা হতে পারে। এই যে ফুলের পরাগ মানবদেহে প্রবেশ করলে অ্যালার্জি হতে পারে, হাঁচি, কাশি, তার সাথে সাথে চামড়ায় লাল লাল ফোসকার মতো এই সমস্ত কিছু হতে পারে। তারপরের যে প্রশ্ন সেটা হলো ফুলের পাপড়ি রঙকে মানুষ কি কি কাজে ব্যবহার করেছে। এখন দেখবে হোলির সময় বা দোলের সময় যে রং ব্যবহার হয় তার মধ্যে অনেক সময় এরকম আমরা রং দেখে থাকি, সেগুলো আমরা বলি হার্বাল রং। হার্বাল রং মানে হলো এই ফুলের পাপড়ি থেকে রঙকে এক্সট্রাক্ট করে। যেমন ধরো গাঁদা ফুলের মানে গাঁদা ফুল থেকে এক্সট্রাক্ট করে হলুদ রং, অপরাজিতা থেকে নীল রং, এই জাতীয় রঙগুলোকে এক্সট্রাকশান হয়। তারপর হলো সূর্যের আলোর সঙ্গে ফুল ফোটার সম্পর্ক কী? সূর্যের আলো যত গাঢ় হতে থাকে তত ফুল, রঙিন ফুল প্রধানত খুলতে থাকে। এক্ষেত্রে এই যে সূর্যের সাথে এই যে ফুলের পাপড়ির একটা চলনের সম্পর্ক আছে, তার সাথে ফ্লোরিজেন হরমোনেরও সম্পর্ক আছে। তারপর হলো ফুলের কোন অংশটি থেকে ফল তৈরি হয়। ফুলের যে গর্ভকেশর চক্র, তার যে গর্ভাশয় সেটাই পরবর্তীতে ফলে পরিণত হয়ে যায় এবং তার ভিতরে যে ডিম্বক থাকে সেই ডিম্বকটা বীজে পরিণত হয়। তাহলে এই প্রশ্নটার উত্তর কি? ফল তৈরি হয় ফুলের কোন অংশ থেকে? এই যে গর্ভাশয় অংশটা থেকে ফল তৈরি হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করো। Thank you.